আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে স্বাস্থ্য প্রযুক্তি আমাদের ভবিষ্যৎ স্বাস্থ্যসেবার নতুন দিগন্ত। স্বাস্থ্য প্রযুক্তির আগমন আমাদের জীবনযাত্রা পরিবর্তন করছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, পরিধেয় ডিভাইস এবং টেলিমেডিসিনের মতো উদ্ভাবন কিভাবে স্বাস্থ্যসেবা খাতে বিপ্লব ঘটাচ্ছে, এই ভিডিওতে আমরা তা জানব। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এখন রোগ নির্ণয়ের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ai দ্বারা পরিচালিত মেডিকেল ইমেজিং সিস্টেম চিকিৎসকদের আরও দ্রুত ও সঠিকভাবে রোগ নির্ণয় করতে সাহায্য করছে। এক্স-রে, এমআরআই ইত্যাদির মাধ্যমে সংগৃহীত ডেটায় বিশ্লেষণ করে দ্রুত ফলাফল প্রদান করে। আপনি কি জানেন যে আপনার হাতের স্মার্টওয়াচ শুধু সময় দেখানোর চেয়েও বেশি কিছু করতে পারে? আজকাল পরিধেয় ডিভাইসগুলি হার্ট রেট, অক্সিজেন লেভেল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ শারীরিক ডেটা ট্র্যাক করতে পারে, যা আমাদের নিজেদের স্বাস্থ্যের দিকে নজর রাখতে সাহায্য করছে। বিশ্বব্যাপী কোভিড উনিশ মহামারীর পর টেলিমেডিসিনের ব্যবহার অনেক বৃদ্ধি পেয়েছে। রোগীরা এখন ডাক্তারদের সাথে বাড়ি থেকে সরাসরি যোগাযোগ করতে পারছেন, যার ফলে চিকিৎসা পেতে আর অপেক্ষা করতে হয় না। ভার্চুয়াল কনসালটেশন পদ্ধতি আজকের ব্যস্ত জীবনে অনেক বেশি কার্যকরী। স্বাস্থ্যসেবা খাতে ব্লকচেইন প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে রোগীদের তথ্য আরও সুরক্ষিত রাখা সম্ভব। রোগীদের ডেটা সুরক্ষিত রাখতে এবং চিকিৎসকদের মধ্যে স্বচ্ছতা বজায় রাখতে ব্লকচেইন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ডিজিটাল থেরাপিউটিক্স এবং প্রিভেন্টিভ কেয়ার সিস্টেম আমাদের ভবিষ্যতের চিকিৎসা খাতকে নতুন মাত্রায় নিয়ে যাচ্ছে। এই পদ্ধতিতে রোগীর ব্যক্তিগত তথ্যের ভিত্তিতে প্রয়োজনীয় চিকিৎসা পরামর্শ দেওয়া হয়, যা রোগ প্রতিরোধে সহায়ক। স্বাস্থ্য প্রযুক্তি শুধু আমাদের বর্তমান স্বাস্থ্যসেবাকে উন্নত করছে না, বরং এটি ভবিষ্যতের চিকিৎসা ব্যবস্থার রূপকল্প তৈরি করছে। নতুন নতুন উদ্ভাবন এবং প্রযুক্তির মাধ্যমে আমরা আরও উন্নত, কার্যকর এবং ব্যক্তিগতকৃত স্বাস্থ্যসেবা পেতে সক্ষম হব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।